যেন ক্যাম্পাসের মধ্যে সুরক্ষিত থাকে সেটা যাদবপুর কর্তৃপক্ষকে জানতে হবে। এখানে কোন রকম কোন নেশা দ্রব্য যেন না থাকে, না পাওয়া যায়, কারণ এটা পড়াশোনার জায়গা। এখানে প্রত্যেকটা জায়গায় সিসিটিভি ক্যামেরা লাগাক। আমরা নেশামুক্ত ক্যাম্পাস চাই, আমরা অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ নেশামুক্ত ক্যাম্পাস চাই, আমরা কলেজ নেশা চাই। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ অবশ্যই এর জন্য দায়ী নেবে যাদবপুর কর্তৃপক্ষ। কালকে 8টা পর্যন্ত, সেখানে 8টা পর্যন্ত যেখানে সবাই ছিল এসএফআই, সেখানে দাঁড়িয়ে 10টা পর্যন্ত, যেখানে 8টা পর্যন্ত সবাই ছিল, সেখানে রাত অবধি কি চলছিল? 10টা পর্যন্ত এখানে এরা যাদবপুর ইউনিভার্সিটি কোন দেহ ব্যবসার জায়গা না, যাদবপুর ইউনিভার্সিটি পড়াশোনার জায়গা। এটা র্যাগিং অবশ্যই যাদবপুর কর্তৃপক্ষ, যাদবপুর কর্তৃপক্ষ এখনো পর্যন্ত সিসিটিভি ক্যামেরা লাগায়নি। যাদবপুর কর্তৃপক্ষ ক্যামেরা লাগালে এদের যে কুকর্ম সেটা বাইরে চলে আসবে বলে আজকে বামপন্থীরা সিসিটিভি ক্যামেরা লাগাতে দিচ্ছে না। আমি বলবো যারা সিসিটিভি ক্যামেরা লাগাতে দিচ্ছে না তার জন্য রাজ্য সরকার আইনতভাবে ব্যবস্থা নিক।
আজকে এই ছাত্রীর এই মর্মান্তিক মৃত্যু, অস্বাভাবিক মৃত্যুর ঘটনা দায় কার, কি মনে হয় আপনাদের?
অবশ্যই যাদবপুর কর্তৃপক্ষ, অবশ্যই বামপন্থী ছাত্র সংগঠন এসএফআই যেখানে 8টা পর্যন্ত কর্মসূচি দিয়েছে, যেখানে তাদের টাইম ছিল, সেখানে 10টা পর্যন্ত তারা কি করেছে? কি করেছে? ছাত্রীটা যে ওখানে মারা গেছে, তার পাশে কি কেউ ছিল না? সেটা কি কেউ দেখেনি? সেটা কি কেউ দেখেনি? তার উত্তর দিক, এসএফআইরা দিক তার উত্তর। এসএফআইদের কাছে যায়, যেখানে স্বপ্ন খুন করেছে, সেখানে স্বপ্নকে খুন করা হয়েছে, সেখানে এই ছাত্রীটা যে তার মৃতদেহ পাওয়া গেছে, তার সঠিক তদন্ত চাই। আর আমরা ক্যাম্পাস মুক্ত যাদবপুর ইউনিভার্সিটি চাই। যাদবপুর ইউনিভার্সিটিতে কোনো মাদক বা তোমার নেশা দ্রব্য চলবে না এই যাদবপুর ইউনিভার্সিটি। এটা পড়াশোনার চাই। যাদবপুর ইউনিভার্সিটির বাম মানেই তো তোমার বামের সংস্কার, এটা বামেদের ছাত্র সংগঠন, এসএফআইদের সংস্কার এরকম মদের বোতল, নেশা দ্রব্য এগুলো এখানে পাওয়া যায়। এদের কাছে পড়াশোনাটা কোনো ম্যাটার করে না। আজকে যেখানে যাদবপুর ইউনিভার্সিটির একটা নাম করা ইউনিভার্সিটি, সেই ইউনিভার্সিটির মধ্যে আজকে নেশা দ্রব্য পাওয়া যাচ্ছে। আজকে ছাত্রী কোনো হচ্ছে 8টা পর্যন্ত যেখানে টাইম ছিল, 10টা পর্যন্ত সেখানে কি করছে? এর উত্তর আমি অবশ্যই, পুরোপুরি পুরোপুরি পুরোপুরি।
পুলিশের গাফিলতি রয়েছে
এখানে পুলিশের আউটপোস্ট লাগাতে হবে, দরকার এখানে পুলিশের আউটপোস্ট। তার উত্তর দিক যাদবপুর কর্তৃপক্ষ, তার উত্তর দিক। আর যাদবপুর কর্তৃপক্ষ যেভাবে সেখানে 10টা পর্যন্ত তারা কি করে?